আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো একটা পি অডিও স্পিকার, এটার সমস্যা হচ্ছে ফ্রেম লড়ে, কারণ ফ্রেম যেটা এটা লড়ে, এই সাইড থেকে দেখতে পারতেছেন এটা অনেকটা ফাঁক হয়ে গেছে এবং কি ভিতরে কয়েলটা নষ্ট হয়ে গিয়েছে। তো এটা আমরা ফ্রেম কাজ করার জন্য আমরা এটা খুলতে হবে, আপনার কয়েল পর্দা স্পাইডার খুলতে হবে, খোলার পর তারপরে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, আমরা আপনার এই পর্দাটা উঠিয়ে নিয়েছি। তো এখন দেখবো সমস্যাটা আসলে কোথায়। তো দেখা যাচ্ছে যে এখানে একটা নাট ছুটে অলরেডি উপরের দিকে উঠে গিয়েছে, আর একটা নাট অনেকখানি লুজ হয়ে উপর দিকে উঠে গেছে। আপনার এই কারণে আপনার ফ্রেমটা লড়তেছে। তো এই নাটগুলো আবার আগে লাগিয়ে তারপর ভালো করে গাম করে দিতে হবে, যতটুকু সম্ভব ভালো করে দেওয়া যায় ততটুকু করে দিতে হবে, যাতে নাটগুলো আবার আপনার না ছোটে। তো কয়েলটা আপনার কেটে গিয়েছে, এই তার এই অনেকখান দিয়ে আপনার ছেঁচে বেঁচে গিয়েছে, দেখতে পারতেছেন আপনারা। তো এটা একটা পি অডিও স্পিকার, দেখে রাখেন, শুনে রাখেন। তো এটা আমরা মূলত এটা কাজটা করে আবার পর্দাগুলো আপনার আগের মতো করে লাগিয়ে দেবে। এটা কিন্তু অরিজিনাল যেভাবে মানে স্পিকার সাথে যে পর্দা ছিল এই পর্দা, মানে এটা আমরা ফিটিং করে ফেলেছি। হ্যাঁ, আপনার ফ্রেমের নিচে আমরা গাম দিয়েছি যাতে করে ফ্রেমটা সহজে না ছুটে, এবং কি নাট আমরা আবার নতুন করে ওয়াশার দিয়ে এবং নাটের ভিতরে ঘাম দিয়ে তারপরে লাগিয়েছি, যাতে করে ভাইব্রেশনের নাটগুলো আবার যাতে না খুলে যায়। আমরা ভিতরে আপনার গাম দিয়েছি, আপনারা ক্যামেরাতে যদিও দেখতে পারতেছেন কিনা জানি না, আশা করি দেখা যাবে। তো আমরা ভিতরে গাম দিয়েছি ফ্রেমের মাঝখানে, যাতে করে আপনার এই ফ্রেমটা আবার না ছুটে যায়। আমরা যতটুকু সম্ভব হয়েছে ভালোভাবে লাগানোর চেষ্টা করেছি। এটা আমরা কালো গাম দিয়ে পর্দা স্পাইডার আমরা লাগিয়ে দিয়েছি। আমরা এখানে কালো গাম ব্যবহার করেছি যাতে করে পর্দাটা না ছোটে, কারণ কালো গাম ভালো কাজ করে। কালো গাম অনেক টেকসই, ডেনেরির মতো সহজে উঠে যায় না, এটা হিট দিয়ে উঠাতে হয়। তো আমরা কালো গাম লাগিয়ে দিয়েছি যাতে করে জিনিসটা ভালো হয়, এবং কয়লা বসিয়ে দিয়েছি। কয়লা এখনো গাম দিই না, সাইডে গাম দেব আগে দিয়ে এগুলো স্পাইডার এবং কি গ্যাসকেটের গামগুলো শুকোক, তারপরে আমরা ইয়েতে গাম দেব। আর